হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন প্রতিনিয়ত আপনি ঈদ কালেকশন পাবেন, সেগুলো কালেকশনের একটা পার্ট পার্ট আমরা দেখাইতেছি।
নতুন নতুন কালেকশন।
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে টোন টোন কাপড়ের কাজ, এটা হচ্ছে খুবই সুন্দর।
এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু
এই যে এটা দেখেন জামা এবং রন্না কিন্তু প্রত্যেকটা সেট করা।
জামা এবং ওড়না একদম সেট আপনারা পেয়ে যাবেন। মানে সবগুলোর সাথে কি জামা ওড়না ম্যাচিং আছে।
জি, জামা রন্না ফলস পাজামা পুরো সেট আছে।
ভাইয়াদের কিন্তু এখন প্রচুর কালেকশন আসছে, তার মধ্যে থেকে আজকে আমরা কিছু কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন।
এই যে দেখেন এইটা দেখেন,
এগুলো কিন্তু একদম নতুন আসছে। এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো খুবই ভালো হবে প্রত্যেকটার সাথে।
জি প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু রন্না আমাদের সেট করে নিয়ে আসা।
জি
যে এর সঙ্গে কিন্তু ফলসের কাপড়গুলোও আছে, কিন্তু একটা ভিডিওতে এতগুলো কাপড় ফলস সহ দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়।
দেখেন খুবই সুন্দর
এক্ষেত্রে শুধু আমরা জামা এবং রন্নাগুলো দেখাই দিব, আর এগুলোর সঙ্গে আমরা ফলস পায়জামা যে সব ম্যাচিং করে দিব। হ্যাঁ, প্রত্যেকটা সেট বাই সেট পাবেন।
প্রত্যেকটার সাথে।
এই যে দেখেন কালারটা,
এই ভিডিওতে যা আছে সবগুলো সেম দাম হবে না আলাদা আলাদা ভাইয়া?
হ্যাঁ প্রাইসটা একদম সেম প্রাইসে থাকবে।
প্রাইসটা একদম সেম। এগুলো বহর কেমন থাকবে?
এগুলো বহর থাকবে সব 3 হাত প্লাস বহর।
আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে 3 হাত প্লাস। যার যেটা ভালো লাগবে সবকিছু
জি, এটা থ্রি পিসের জন্য, গাউনের জন্য, শাড়ির জন্য, যেটার জন্য নিতে চান নিতে পারবেন। এটা জামার গজটা থাকবে 250, রন্নার গজ থাকবে 200, আর ফলস পায়জামার গজ থাকবে মানে কোয়ালিটির উপর 80 টাকা আছে, 100 টাকা আছে।
কোয়ালিটির উপর। 80 আছে, 100 টাকা আছে। আচ্ছা,
জি, এই যে এইটা কালেকশনটা দেখেন।
এটা জামার গজ কত দিলেন তাহলে ভাইয়া আবার একবার বলে দেন তো।
জি জি, জামার গজটা 250, রন্নার গজটা 200।
মানে সবগুলো 250 সেম।
জি জি, সবগুলো দামই থাকবে 250।
আচ্ছা, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
এই যে কাপড়টা দেখেন আপু, এখানে দুইটা 450 500 টাকা গজের কাপড়ও আছে। এটাও আজকে দিয়ে দিলাম 250 টাকা গজে। এই যে দেখেন পুরোটা অল ওভার সিকোয়েন্স করা।
অনেক সুন্দর দেখেন,
এগুলো কাপড়ের পরিমাপ খুবই অল্প আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনেক গর্জিয়াস।
এগুলো কিন্তু অনেক দামি এবং অনেক গর্জিয়াস।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনি 450 টাকার গজের কম আপনি কোনো জায়গাতেই পাবেন না।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। পাবেন না,
এটা আমি একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, কাপড় সীমিত থাকার কারণে মাত্র 250 টাকা গজে।
অনলি 250।
যে এগুলো যারা পুরো সেট নেবেন তাদের জন্য পড়বে মাত্র 1500 টাকা। জামা পায়জামা ওড়না সেমিস পুরো প্যাকেজে কাপড় থাকবে 10 গজ। মানে এটা জামাতে থাকবে 2.5 গজ, রন্নাতে 2.5 গজ, ফলসে 2.5 গজ, পায়জামাতে 2.5 গজ, ফ্রি সাইজ।
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন,
সারা বাংলাদেশে আপনি সব জায়গাতেই এই কাপড়টা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারি।
কালারগুলো দেখেন, জি এগুলো কিন্তু আমাদের সব বাছাইকৃত কালার।
এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন একদম নতুন কাপড়। এগুলো কিন্তু আমরা মনে করেন 400 350 এভাবে বিক্রি করব। এটা অনলাইন ফিক্সড প্রাইস, কেউ দরদাম করবেন না। যারা দরদাম করবেন তারা অন্য জায়গাতে নক করবেন। আমরা আসলে হোলসেল প্রাইসে বিক্রি করি। এগুলো একদম সীমিত লাভ রেখে কিন্তু আমরা এগুলো কাপড়গুলো আপনাদেরকে দিয়ে থাকি।
অনেক সুন্দর
এগুলোর সঙ্গে যে ওড়না কিন্তু সেট আছে, ঠিক আছে।
দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে।
জি,
ভাইয়া কিন্তু ওড়নার দাম, ফলসের দাম, তারপরে জামার দাম সবই কিন্তু বলে দিচ্ছে।
সবকিছু কিন্তু আমি ভিডিওতে ওপেন করলাম। জি,
আপনারা যেভাবে ইচ্ছা এখান থেকে নিতে পারেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এই যে এই কালারটা দেখেন,
এ কারণে অর্ডারটা দ্রুত করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই কালেকশনটা দেখছেন, এগুলো কিন্তু 400 টাকার কম কিন্তু আমরা খুচরা সেল করবো না।
এটাও কিন্তু খুবই গর্জিয়াস।
যারা আসলে দোকানে আসতে চান তারা কিন্তু দোকানে যে স্ক্রিনশট নিয়ে আসবেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন,
এই যে এগুলো কাপড় দেখেন খুবই সীমিত আছে, এগুলো কাপড় কিন্তু খুবই সীমিত আছে।
খুবই সুন্দর,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট দেওয়া যাবে। এই যে দামি কাপড়ের আরেকটা কালার এখানে আছে, এই যে দেখেন এই কাজগুলো দেখছেন খুবই সুন্দর।
এটা অনেক সুন্দর। খুবই দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
থ্রি পিস বলেন, গাউন বলেন, যে ধরনের ড্রেসই বলেন না কেন আমাদের থেকে নিতে পারবেন। এই যে হালকা কালারগুলো দেখেন, এগুলো কালার কিন্তু ক্যামেরার চাইতে রিয়েল কালারগুলো আরো অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর।
এটা কিন্তু 4টা 5টা কালার আছে, আমি 4-5টা কালারই আপনাদেরকে দেখাই দিই। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কাপড়, এগুলো কিন্তু কোনো জরি নাই, এগুলো কিন্তু জরি নাই, এগুলো কিন্তু একদম সিট।
এগুলো সবগুলোর দামই 250, জরি নাই, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, সবগুলো কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
জি
এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এই যে কালারটা, এই যে এটা দেখেন ভাই, কথা কয়েন না, ওইদিকে দেখ কথা কন।
খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই কালারগুলো দেখেন,
অনেক সুন্দর, যেটা লাগবে।
এগুলো প্রত্যেকটা কিন্তু একদম সেট বাই সেট আমরা দিতে পারবো, সমস্যা নাই। এই সর্বশেষ কালেকশনটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এই কালেকশনটা দেখেন, মানে আমরা চাই যে আপনারা একবার কাপড় নিলে আমাদের আসলে ফ্যান হয়ে যাবেন দোকানের।
এই যে এটা দেখেন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার নিত্য নতুন কালেকশনগুলো আপনি দেখতে পারবেন।
তাহলে সব ধরনের কালেকশন দেখতে পাবেন।
জি।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।